ঈশ্বরের লোকেরা যখন তারা ঈশ্বর থেকে বিপথে যায়, সেটা খুবই বিপজ্জনক হয়। যখন তারা বাক্যে থাকে, তারা বিপদে থাকে না, কিন্তু তখন তারা আশীর্বাদপূর্ণ হয়। যিরমিয় নয় আট পদে বলে, তাহা ছলের কথা কহে, লোকে মুখে বন্ধুর সহিত প্রেমালাপ করে, তারা মুখে প্রতিবেশীর সাথে ভালো কথা বলে, কিন্তু অন্তরে তাহার জন্য ঘাঁটি বসায়। খ্রিস্টের নিকটে থাকুন। যখন বাক্যকে জানবেন, ঈশ্বর তত্ত্বে কোনো ব্যক্তি আপনাকে হারাতে পারবে না। আর কখন সেটা জানব? যখন সেটা আপনার কাছে প্রকাশ হবে। বাক্যের মধ্য দিয়ে ঈশ্বরকে কথা বলতে বলুন। আপনি আরও শিখবেন আর জ্ঞানী হয়ে উঠবেন। এই সাক্ষ্যটা দেখুন।
মেরুদণ্ড
আগে গিয়ে ঝুঁকতে পারতেন না, এখন ঝুঁকুন।
খুব কষ্ট করে,
খুব ভালো হচ্ছে, উনি ঝুঁকতে পারছেন। উঠে দাঁড়ান, আপনার বাত আছে যেমন ডাক্তার বলেছে। আগে কীভাবে চলতেন?
এটা খুব কষ্টের ছিল। চলতাম আবার দাঁড়াতাম, চলতাম আর দাঁড়াতাম।
কতটা চলতে পারতেন? দু পা, তিন পা, আরও বেশি।
হ্যাঁ, এই এখান থেকে ওই দেওয়াল অবধি আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হতো।
এখন ওই দেয়াল অব্দি যান, কারণ আপনি ভালো আছেন। বন্ধুরা, এই সুন্দর জিনিসটা দেখুন, কিন্তু দাঁড়াবেন না, ওইখানে গিয়ে ঘুরবেন। দ্রুত ফিরে আসুন। এটা শেষ হয়েছে বন্ধুরা, শেষ হয়েছে। আমাদের ঈশ্বর মহান।
আমি বিশ্বাস সহকারে ইচ্ছা সহ এসেছি, আশা নিয়ে এসেছি। ঈশ্বর মঙ্গলময় আর দিয়াবল মঙ্গলের নয়, যিশুর নামে।
প্রার্থনা করি। পিতা, যারা তোমার বাক্যকে এখনও বোঝেনি তাদের জন্য প্রার্থনা করছি। যারা বিশ্বাসে নতুন আর যাদের মৌলিক জয়ের বিষয়ে জানার দরকার, আর এখন তোমার অধিকারকে ব্যবহার করছি আর সমস্ত মন্দকে এই ব্যক্তিকে ছেড়ে যেতে আজ্ঞা দিচ্ছি যিশুর নামে, আমেন।